১০ই মার্চ তৃণমূলের জনগর্জন সভা, তার আগেই বিরোধী শিবির নিজেদের রাজনৈতিক পরিকাঠামো গোছাতে একাধিক সভা বাংলার বিভিন্ন প্রান্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপস্থিত থেকে বাংলাকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে রাজনৈতিক ক্ষেত্রে। অপরদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেস নিজেদের কর্মীদের আরও শক্তিশালী করার জন্য জনগর্জন সভার ডাক দিয়েছে। এই দিন চণ্ডীগড় রোহান্ডা অঞ্চলে রাজবাটিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শম্ভু ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, প্রাক্তন জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুর রউফ, যুবনেতা মনিরুজ্জামান মিঠু, চণ্ডীগড় রোহান্ডা অঞ্চলের সভাপতি সাকিব আহমেদ, প্রধান উপপ্রধান সহ দলীয় নেতৃত্ব।
খুব স্বাভাবিক, কারণ সংবাদ মাধ্যমের কাছে আরও ভালো খবর আছে। এই যে টাকাটা আমরা পেতাম ৭,৫০০ কোটি টাকা, এই টাকা তো বিভিন্নভাবে আমরা প্রধানমন্ত্রীর সমস্ত দপ্তরে বা মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও মাননীয় মুখ্যমন্ত্রী গিয়ে বলেছেন, তারপরও কোনো রেজাল্ট না আসার কারণে অনেকটা বাধ্য হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী টাকাটা নিজের কোষাগার থেকে মেটালেন। এবং আমরা এই সমস্ত লোককে আরও ডাকছি, কারণ আগামী দিন আবাস যোজনা টাকার বিষয় রয়েছে। সব কিছু ভেবে মানুষকে ডেকে তাদের সঙ্গে নিয়ে আগামী দিন একটা জোরবদ্ধ লড়াইয়ের ভাবনা চিন্তা করেই আমরা এটা জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে।
এই যে মানে 10 তারিখ যে যাবেন, ডাক দিচ্ছেন এবং তারপরে লোকসভা নির্বাচন চলে আসবে, তারপর কি হবে?
হ্যাঁ, লোকসভা নির্বাচন হবে। অনেকটা আমরা বলতে পারি যে আমরা তেল খাওয়া মেশিনের মতন দৌড়াবো। আমরা এতটা স্পিড, কারণ সারা বছর আমরা যেভাবে প্র্যাকটিসটা করি, হ্যাঁ, আপনারা জানেন ভালো প্র্যাকটিস করলে ভালো রেজাল্ট আসে। তো আমাদের প্র্যাকটিসে খামতি নেই, প্রতিপক্ষ যারা তাদেরকে মেপে নিয়েছি এবং আমরা মানে বাংলার মানুষ, তারা জানেন সিপিএম, বিজেপি, আইএসএফ বা কংগ্রেস, তাদেরকে কিভাবে জবাব দিতে হবে, এটা বাংলা মানুষ আমাদেরকে শিখিয়েছেন।
তাহলে এই যে জনগর্জন সভা, তাহলে কি এটা চূড়ান্ত পর্যায়ে এসে তারপরে এটা চলবে?
অবশ্যই, ডেফিনেটলি।
Thank you.